সম্মানিত দর্শক, ডাক্তার আনোয়ারুল হকের একটি গল্প আমি পাঠ করছি। গল্পটির নাম জৈবিক বিবর্তনের গল্প। শীতের প্রথম সন্ধ্যায় ছাদের কোণে বসে তিন ভাই বোন, অনিক, আঁখি আর ইরাক। সামনে তাদের ধোঁয়া ওঠা কফি আর ঝালমুড়ি, চারিদিকে শিউলি ফুলের মিষ্টি গন্ধে যেন মন ভরে যাচ্ছে। আড্ডার ফাঁকে আলোচনায় শুরু হলো জৈবিক বিবর্তন নিয়ে। আঁখি জিজ্ঞাসা করলো, বিবর্তন আসলে কি? এটা নিয়ে এত কথা হয় কেন? অনিক বলল, বিবর্তন হলো জীবনের ধীরে ধীরে পরিবর্তিত হয়ে যাওয়ার এক প্রক্রিয়া, যার ফলে নূতন বৈশিষ্ট্য তৈরি হয়। এটা প্রজন্মের পর প্রজন্ম ধরে ঘটে। চার্লস ডারউইন প্রাকৃতিক নির্বাচন তত্ত্ব নিয়ে এই বিষয়টিকে সবার সামনে ভালোভাবে ব্যাখ্যা করেছিলেন। ইরাক কৌতূহল নিয়ে বলল, প্রাকৃতিক নির্বাচন মানে কি? আধুনিক অনিক বুঝিয়ে বলল, ধরো একটা এলাকায় গাছের পাতাগুলো খুব উঁচুতে থাকে, সেখানে দুই ধরনের জিরাফ আছে। এক দলের ঘাড় লম্বা, আরেক দলের ঘাড় ছোট। লম্বা ঘাড়ওয়ালা জিরাফ সহজে পাতা খেতে পারে, কিন্তু ছোট ঘাড়ওয়ালারা ক্ষুধায় মারা যায়। সময়ের সঙ্গে লম্বা ঘাড়ওয়ালা জিরাফ বেঁচে থাকে আর প্রজনন করে। এটাই প্রাকৃতিক নির্বাচন। আঁখি বলল, তাহলে কি সব বিবর্তন পরিবেশের জন্য হয়? ইরাক মাথা নেড়ে বলল, সব সময় নয়, কিছু বিবর্তন নিজের মিউটেশনের কারণে হয়, যেটা পুরোপুরি দৈব। তবে অনেক সময় পরিবেশের চাপই বিবর্তন ঘটায়। আঁখি আর একটা প্রশ্ন তুলল, মানুষের বিবর্তন নিয়ে কিছু বলো, আমাদের কি এখনো বিবর্তন হচ্ছে? অনিক মাথা চুলকে বলল, মানুষের বিবর্তন থেমে নেই। যেমন কিছু মানুষের মধ্যে এখন ল্যাকটেজ পারসিস্টেন্স নামে একটি বৈশিষ্ট্য দেখা যায়। এর ফলে তারা বয়স্ক হয়েও দুধ হজম করতে পারে। হাজার বছর আগে এটা ছিল না। ইরাক মজার ভঙ্গিতে বলল, তাহলে ভবিষ্যতে কি মানুষ আরও আলাদা হয়ে যাবে? অনিক বলল, হতেই পারে। হয়তো আমাদের কোনো এমন দিন বৈশিষ্ট্য অর্জন করার সময় আসবে যাতে মহাকাশে সহজে বেঁচে থাকা যায়, কিংবা জলবায়ু পরিবর্তনের সঙ্গে খাপ খাইয়ে নেওয়া সহজ হবে। আঁখি চিন্তিত হয়ে বলে, কিন্তু বিবর্তনের প্রমাণ কি? এটা তো কেবল তথ্য নয়। ইরাক উত্তরে বলল, বিবর্তনের অনেক প্রমাণ আছে। ফসিল, জীবাশ্ম, জীবনের জিনগত মিল, আর্থবিজ্ঞান, সব কিছুতে এখন চিহ্ন পাওয়া যায়। ধরো পাখি তার ডাল আর পাখি আর ডাইনোসরের মধ্যে যে বিশাল মিল আছে সেটাও তো বিবর্তনের প্রমাণ। আঁখি মুচকি হেসে বলল, তাহলে ডারউইন ডাইনোসর থেকে পাখি হলো কেমন করে? অনিক বলল, ডাইনোসরের একটি বিশেষ প্রজাতি ছিল যা ধীরে ধীরে পালক তৈরি করেছিল। প্রথমে এগুলো হয়েও উষ্ণতা ধরে রাখার জন্য কাজে লাগতো, পরে সেটা ওড়ার জন্য কাজে লাগতে শুরু করলো। এভাবেই এক সময় তারা পাখি হয়ে গেল। ঝালমুড়ি শেষ হয়ে এলো। আঁখি কফির শেষ চুমুক দিয়ে বলল, বিবর্তনের গল্পগুলো শুনতে দারুণ লাগে। আমাদের ছোট ছোট বলদগুলো একদিন কত বড় কিছু হয়ে উঠতে পারে। ইরাক হেসে বলল, তাহলে এক কাজ করো, নিজেকে একটু উন্নত করো, টেবিল পরিষ্কার করো। সবাই হাসিতে ফেটে পড়ল। শিউলি ঝরা সন্ধ্যায় তাদের আড্ডার শেষ বিবর্তন যেমন নতুন দৃষ্টিভঙ্গি দিল, তেমনই আরও এমন আড্ডায় প্রতিশ্রুতি রেখে গেল। তো সুপ্রিয় দর্শক, আজকের এই সায়েন্স স্টোরি ডাক্তার আনোয়ারুল হকের লেখা জৈবিক বিবর্তনের গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে, এই রকম গল্প প্রতিদিন এই চ্যানেলে পাওয়ার জন্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।